কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো, একদম কলকাতা রাজপথে দেখাবে। কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের মিটিং করতে, আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি, যাব। যাওয়ার পথে অনুরোধ করব, গাড়ি কেউ জোরে চালাবেন না, ধীরে সুস্থে যাবেন, ট্রাফিক মেনটেন করবেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নয়। শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন। একদম 11টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছে আছে। বেলা ছোট, সকাল সকাল আমরা ছেড়ে দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন। দেখুন, একটা কথা বলি, বৈধ কাজ এমএলএ, ভাঙড়ের এমএলএ পারবে না এমন কিছু নেই, এটা মাথায় রাখবেন। আপনি ভাঙড়ের ভোটার, এতটুকু শুধু বলতে পারি, আপনার ক্যামেরাম্যান থেকে শুরু করে আপনার সাংবাদিক, আপনি এটুকু বলতে আমি দায়িত্ব নিয়ে বলি, বৈধ কাজ পারবে না ভাঙড়ের বিধায়ক, এই ধরনের কিছু কাজই নেই। সুতরাং যে চ্যালেঞ্জ আমি নিয়েছি, অ্যাকসেপ্ট করেছি, আমি সেই চ্যালেঞ্জের জবাব আমি দেবো, নিশ্চিন্তে থাকুন।
নওশাদকে প্রত্যক্ষ রাজনীতির ময়দানে নামিয়ে দেন আব্বাস। নিজে থাকেন অন্তরালে। তবে 5 বছর পর অন্য ছবি। 26-এর বিধানসভায় প্রত্যক্ষ রাজনীতিতে নামার ইঙ্গিত দিচ্ছেন আব্বাস সিদ্দিকী।
জুলুম যেখানে বেশি হবে, সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি।
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে এতদিন ধর্মীয় অনুষ্ঠানে দেখা যেত। সেই ধর্মীয় অনুষ্ঠান থেকেই ভোটে লড়াইয়ের বার্তা আব্বাসের। টার্গেট ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
আমি রাজনীতির ময়দানে এসেছি আমার অনেক ভালো জায়গা ছেড়ে, আমার অনেক ভালো জায়গা ছেড়ে, আমার রাজ সিংহাসন বললে কম হবে না, আমার রাজ সিংহাসন বললে কম হবে না, সেখান থেকে ছেড়ে এখানে এসেছি ওই কারণে মানুষকে তার অধিকার সম্পর্কে জানিয়ে দেওয়া।